Hello everyone, welcome back to my new mini blog. কেমন আছেন সবাই? আমরা ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজ আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। রাস্তার দুপাশেই সবুজে ঘেরা খুব সুন্দর পরিবেশ। তখন বিকেল 4টা বাজে, আমরা বের হয়েছি আর কি। এখানে রাস্তাটা অনেক সুন্দর, এখানে অনেক বড় বড় দুইটা ব্রিজ আছে। এটা হচ্ছে ধুরাইল ব্রিজ, এখানে অনেক লোকজন ঘুরতে আসে। রাস্তার পাশে দেখলাম ছোট ছোট ছেলেরা একটা দোকান দিয়েছে, বারবিকিউ পার্টি সেন্টার। ভালোই লাগলো তাদের উদ্যোগ। এই তো বাড়ি চলে আসছি। মা পিঠা বানাচ্ছে, চিতই পিঠা। তার জামাই আবার শুধু চিতই পিঠাই বেশি পছন্দ করে। তবে শাশুড়ির চেয়ে তার ঠাকুমা শাশুড়ির হাতের পিঠা বেশি পছন্দ। কিন্তু ঠাকুমা শরীরটা একটু খারাপ ছিল, তাই আর সেদিন বানিয়ে খাওয়াতে পারে নাই, তাই আমি সেই জায়গাটা নিয়ে নিলাম। শীতের দিনে চুলার পাশে বসে পিঠা বানাতে ভালোই লাগছিল। মাটির চুলায় তো তাপ অনেক বেশি থাকে, আর এই পিঠাটা মাটির চুলায় সবচাইতে বেশি সুন্দর হয়। যদিও আমি ওরকম পারি না, এই হয়তো প্রথম বানাচ্ছি, তবে আমার ঠাকুমা আমাকে অনেক কিছুই টুকটাক শিখিয়েছে, মোটামুটি আর কি পারি। এই তো আমার কিউট ঠাকুমা দেখেন, আমার ঠাকুমা কিন্তু অনেক সুন্দরী, তার কখনো সাজতে হয় না। এরপরে আপনাদের একটা ভিডিওতে দেখাবো।
বউ মিললে তো এই যে আর বড় বউ দুইজন মিললে বানাইছে, ভালো হয়েছে।
এই দুজন মানুষ একসাথে থাকলে মাঝে মধ্যে আমাকেই ভুলে যায়। বাবাটা তার দাদুর কোলে বসে মজা করতেছিল। সে আবার তার দাদুকে খুব বেশি পছন্দ করে। মা তো মাঝে মাঝে বলে, আমি তোমার কাছে থাকলাম বেশি, করলাম বেশি, কিন্তু ভালো বেশি বাসো দাদুকে না। যাই হোক, ভাইয়ে ভাইয়ে টান, এটা তো আর কিছু বলার নাই। শীতের দিনের পিঠা খাওয়ার ব্লগটা আজকের মতো এখানেই শেষ। পরের দিনগুলো আমাদের কিভাবে কাটলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।